বাবা ভালো আছো?
বাবা ভালো আছে?
ঘুরতে যাইতেছি, তুমি যাইবা?
ঘুরতে যাইতাছি, তুমি যাইবা?
খালি না দুইটা দিব, পরে গেটে বুঝাইব।
আমার কষ্ট লাগছে আরবি পরে। আমার কষ্ট লাগলে তোর লাগিয়া লাগে বেশি কষ্ট লাগে।
যা পাঁচ যদি কানাডা গরম করে নিলাম, কানাডা
কোনটা কিরা জিতলে?
পাঁচ গরম করে না রাস্তা
আমি তো চা খাইতে গেছি, রাবিয়ে কইতেছে কয় না যাক না যাক দোয়া করি।
রাত যেতে বাজে
হ, আমগো আনারস নে, তারপরে রাবিয়ে রায় হাতারা এটি সব এক দলের লোক।
বড় গলায় আবার আর্জেন্টিনা নাচা মাচা বেড়াইতে দুইটা করে
এমবাপ্পে যেমনি দৌড়াইছে, নেইমারও পারে না, মেসিও পারে না, কেউই পারে না এমবাপ্পে ছাড়া।
কপালে কি পড়াইছ? শুধু মুসাতে তো হাই ধরো।
তার দেবের একটা ইয়া বাড়াচ্ছে তো তোর ইয়া বাঘ বাড়াতে দেবে যাচ্ছে যাইতেছে, বাঘ বাড়া পারে না।
কোনটা?
এমবাপ্পে
এমবাপ্পে ইয়া যে কোন আচ্ছা দৌড় দে।
একটা ইয়া কথা কি বাঘ দিয়ে
কি জানি খাইয়া দৌড়,
পাওয়া গেছে
আসলে কি জানি খাইছে।
ভালো
বাবা ভালো আছো?
বাবা ভালো আছে?
ঘুরতে যাইতেছি, তুমি যাইবা?
ঘুরতে যাইতাছি, তুমি যাইবা?
খালি না দুইটা দিব, পরে গেটে বুঝাইব।
আমার কষ্ট লাগছে আরবি পরে। আমার কষ্ট লাগলে তোর লাগিয়া লাগে বেশি কষ্ট লাগে।
যা পাঁচ যদি কানাডা গরম করে নিলাম, কানাডা
কোনটা কিরা জিতলে?
পাঁচ গরম করে না রাস্তা।
আমি তো চা খাইতে গেছি, খালি রাবিয়ে কইতেছে, কয় না যাক না যাক দোয়া করি।
রাত দিতে বাজে।
ও আমার আনারস নে, তারপরে রাবিয়ে রায়হান তারা এই সব একটা
আমার বড় গলায় আবার আর্জেন্টিনার নাচা মাচা বেড়াইতে দুইটা বেলা করে।
এমবাপ্পে যেমনি দৌড়াইছে, নেইমারও পারে না, মেসিও পারে না, কেউই পারে না এমবাপ্পে ছাড়া।
কপালে কি পড়াইছ? কিছু মুখতে তো হাই ধরো।
তার দেউরে একটা ইয়া মারেছে তো তোর ইয়া বাঘ বাড়াতে দেউরে যাচ্ছে যাইতেছে বাঘ বাড়া মারা না।
কোনটা?
এমবাপ্পে
এমবাপ্পে ইয়া যে কোন আচ্ছা দৌড় দে রে।
একটা ইয়া কথা নি বাঘ দিয়ে
কি জানি খাইয়া রহি শালা,
বাবা গেছে
আসলে কি জানি খাইছে।
ভালো কিছু না।
বাবা ভালো আছো?
বাবা ভালো আছে।
যাইতেছি, যাইবা?
ঘুরতে যাইতেছি, তুমি যাইবা?
আর্জেন্টিনা দুইটা দিক পরে গেলে বুঝে
আমার কষ্ট লাগবে আরবি পরে, আমার কষ্ট লাগলে তোর লাগে এমবাপ্পে লেগে বেশি কষ্ট লাগে।
যে গেলে পাঁচ যদি দিচ্ছ কানাডা গরম করে নিলাম।
কোনটা?
কানাডা
কিরা জিতলো?
পাঁচ গরম করে না রাস্তা।
আমি তো চা খাইতে গেছি, খালি রাবিয়ে কইতেছে, কয় না যাক না যাক দোয়া করি।
রাত দিতে বাজে।
ও আমার আনারস নে, তারপরে রাবিয়ে রায়হান তারা এই সব একটা
আমার বড় গলায় আবার আর্জেন্টিনার নাচা মাচা বেড়াইতে দুইটা বেলা করে।
এমবাপ্পে যেমনি দৌড়াইছে, নেইমারও পারে না, মেসিও পারে না, কেউই পারে না এমবাপ্পে ছাড়া।
কপালে কি পড়াইছ? কিছু মুখতে তো হাই ধরো।
তার দেউরে একটা ইয়া মারেছে তো তোর ইয়া বাঘ বাড়াতে দেউরে যাচ্ছে যাইতেছে বাঘ বাড়া মারা না।
কোনটা?
এমবাপ্পে
এমবাপ্পে ইয়া যে কোন আচ্ছা দৌড় দে রে।
একটা ইয়া কথা নি বাঘ দিয়ে
কি জানি খাইয়া রহি শালা,
বাবা গেছে
আসলে কি জানি খাইছে।
ভালো কিছু না।
বাবা ভালো আছো?
বাবা ভালো আছে?
ঘুরতে যাইতেছি, তুমি যাইবা?
ঘুরতে যাইতেছি, তুমি যাইবা?
না দুইটা পরে গেটে বুঝাই
আমার কষ্ট লাগছে আরবি পরে আমার কষ্ট লাগছে তার লাগে আমি লাগে বেশি কষ্ট লাগে।
যে কি যা কান দিকে তো কানাডা গরম করে কানাডা
কোনটা কিরা জিতলে?
গরম করে না রাস্তা
আমি তো চা খাইতে গেছি, রাবিয়ে কইতেছে, কয় না যাক না যাক দোয়া করি। হ্যাঁ, আর শুনে তারপরে রাবিয়ে রায় হাতারা এই সব একটা
বড় গলায় আবার দেখে নাচা মাচা করা
এমবাপ্পে যে দৌড়াইছে নেইমারও পারে না, মেসিও পারে না, কেউই পারে না। এমবাপ্পে দাদা
কপালে কি পড়াইছ? কিছু তেমন সাথে তো হাই ধরো।
তার দেউরে একটা ইয়ার বানাচ্ছে তো তোর ওই যা বাঘ বাড়াতে দেউরে যাচ্ছে যাইতেছে বাঘ বাড়া মারে
কোনটা?
এমবাপ্পে
এমবাপ্পে রিয়াজ যে কোন আচ্ছা দৌড় দিয়ে যায়।
একটা ইয়া কথা কি বাঘ
কি জানি খাইয়া দৌড়,
বাবারে
আসলে কি জানি খাইছে।
ভালো।